তোমরা প্রস্তুত আছো? বাঁশি দিলাম, রেডি? দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে কে কে যাই বোতল ছয়, যে বোতলে ছুঁইতে পারবে সেই হবে ফার্স্ট। দেখা যাচ্ছে, হ্যাঁ, এই তো, এই কি বলছে দেখি কিরা। তালি দিও, তালি দিও, তালি হবে, তালি, তালি, তালি হবে, তালি, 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 তালি হবে, তালি, তালি, তালি হবে, তালি, তালি, হ্যাঁ, তালি হবে, তালি হবে। হ্যাঁ, দেখা যাচ্ছে, এই বোতল ছুঁয়ে ফেলছে কিন্তু, এই আরেকজন ছুঁয়ে ফেলছে। হ্যাঁ, যাও, যাও, এই ছিল কিন্তু, এই ছুঁয়ে ফেলছিল। এই বোতল কিন্তু ধরে নেওয়া লাগবে, যেই বোতল ধরে নিতে পারবি সে আজকের বিজয়ী। এই বোতল ছোঁয়াই লাগবে কিন্তু, এই ছুঁয়ে ফেলাইছে, এই হাত এক। হ্যাঁ, বোতল যে ছুঁয়ে পারবি সেই হবে বিজয়। এই ছুঁয়ে ফেলাইছে কিন্তু, টান দিও, টান দিও, টান দিও, দিও। হ্যাঁ, এই বোতল ছুঁয়ে ফেলাইলো কিন্তু, ছুঁয়ে ফেলাইছে। দিও টান, দিও, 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 টান দিও। ওই আলিফ, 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 আলিফ করছে, ফাল, ফাল, আলিফ। এই ছুঁয়ে ফেলাইছে কিন্তু বোতল। এই টুকটাকে বোতল ছুঁয়ে ফেলাইছে। এই বোতল জিতে গেছে। এই আমরা একজন বিজয়ী পেয়ে গেছি। আমরা দ্বিতীয় রাউন্ড চলে আসছি, এখন দ্বিতীয় রাউন্ডের খেলা শুরু। এই তোমরা রেডি আছো? হ্যাঁ, বাঁশি দিলে খেলা স্টার্ট। হ্যাঁ, খেলা শুরু হয়েছে। কে কোন দিক টানে? এই জীবন বাইরে গেছে। হ্যাঁ, দ্বিতীয় রাউন্ডের খেলা চলতেছে, ঠিক আছে। তাহলে তোমরা রেডি আছো? ফার্স্ট হওয়া লাগবে কিন্তু, ওই বোতল ধরলে যে ধরতে পারবে সেই ফার্স্ট। রেডি? রেডি? হ্যাঁ, দেখা যাচ্ছে, এই দেখা যাচ্ছে কে বোতল ধরে। এই বোতল ধরে ফেলছে কিন্তু, দিও টান, টান দিও, নাহলে বোতল ধরলো। টান দিও, টান দিও, এই বোতল ধরে ফেলাইছে কিন্তু, দিও টান। টান দিও, টান দিও, টান দিও, বোতল ধরে ফেলাইছে কিন্তু, এই হয়ে গেছে। আমরা পেয়ে গেছি বিজয়ী। তৃতীয় রাউন্ডের খেলা চলতেছে, ফার্স্ট, সেকেন্ড, থার্ড। এইবার যে জিতবে সেই হবে ফার্স্ট। হ্যাঁ, রেডি? তোমরা রেডি?
হ্যাঁ, খেলা চলতেছে, দুর্দান্ত খেলা, শুধু টানাটানি। এই, এই যে টানিয়ে নিয়ে গেছে, এই যে, এই যে, টান দাও, টান দাও, টান দাও, জিতে গেল, জিতে গেল। এই, এই, এই যে, দাও টান। এই, এই, বোতল ধরে ফেলছে। এই, এই, এখনো পারে নাই। তাড়াতাড়ি, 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 তাড়াতাড়ি। এই, টান দিও, টান দিও, টান দিও। ও, বিজয়ী হয়ে গেছে, বিজয়ী পেয়ে গেছি আজকের। আমরা ফার্স্ট পেয়ে গেছি, এখন সেকেন্ড আর থার্ড আমরা এবার নিয়ে নেব। তোমরা রেডি আছো? হ্যাঁ, খেলা শুরু। হ্যাঁ, কে এই ধরে ফেললো, তাদের টান দাও। এই, পেয়ে গেছি আজকের সেকেন্ড আর থার্ড। এবার আমরা তিনজনকে ফার্স্ট, সেকেন্ড, থার্ডের পুরস্কার বিতরণ করব। হ্যাঁ, পুরস্কার দাও। আসো, ফার্স্ট চলে আসো। হ্যাঁ, একটু তালি হবে। হ্যাঁ, তারপরে সেকেন্ড। হ্যাঁ, একটু তালি দিও। দাও। এবার থার্ড দিয়ে দিলাম। এবার এই যারা বাদ বাকি খেলছে তাদেরকে দিয়ে দাও। হ্যাঁ, এই দিক তাকাও একটু।
এদেরকে সান্ত্বনা পুরস্কার দেওয়া হচ্ছে। সবাই একে একে সান্ত্বনা পুরস্কার নিচ্ছে। আমাদের এই TS Food Challenge এর উদ্যোক্তা তাহসিন রানা, এনার জন্য সবাই দোয়া করবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন।